আমাদের কাছে অনেকে জানতে চান যে ধার করে কর্জ নিয়ে কোরবানি করা যাবে কিনা। এখানে দুইটা ব্যাপার আছে, ধারের মধ্যে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে কর্জে হাসানা, আর একটা হচ্ছে সুদের মাধ্যমে ঋণ নেওয়া। এখানে সুদের কোনো কারবার কোরবানির মধ্যে কোনোভাবেই আনা যাবে না। কিন্তু কর্জে হাসানা, ধরেন একজন মানুষের কোরবানির 3 দিন, যে আইয়ামুল উদহিয়া, যে তিনটা দিন আছে, 10, 11, 12, 10, 11, 12, 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ, এই 3 দিনের কোনো এক দিনের কোনো এক সময়ে যদি তার মধ্যে, বিশেষ করে 12 তারিখ আসর পর্যন্ত, এর ভিতরে যদি তার কাছে কোনোভাবে 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 তোলা রৌপ্যের পরিমাণ, যেটা কম, অত পরিমাণ সম্পদের যদি সে মালিক হয়ে যায়, তার উপর কোরবানি করা ফরজ। যেমন মিনিমাম ধরেন 80,000 টাকার মালিক হলেই তাকে কোরবানি করতে হবে। এখন ধরেন সেই মুহূর্তে তার কাছে ক্যাশ টাকা নাই, তার কাছে স্বর্ণ কিংবা রৌপ্য আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান ঋণ দেওয়ার পরে এতটুকু সম্পদ তার আছে, কিন্তু তার কাছে ক্যাশ টাকা নাই। এখন সে কি করতে পারে? সে তার কোনো আপনজন থেকে কর্জে হাসানা, সুদ মুক্ত ঋণ নিতে পারে কোরবানি করার জন্য। সেই ঋণের মাধ্যমে সে কোরবানির পশু ক্রয় করে আল্লাহর রাস্তায় কোরবানি করবে এবং তাকে যথাসময়ে টাকাটা ফেরত দেবে, এই ঋণটা তার পরিশোধ করে দেবে। এটাই আমরা চাইলে করতে পারি। আমরা যাদের সামর্থ্য আছে কিন্তু ক্যাশ টাকা নাই, আমরা আপনজন থেকে ঋণ নিয়ে, কর্জে হাসানা নিয়ে আমরা কোরবানি করতে পারি।